বাঁশখালী'র সরল ইউনিয়নে পানি নিষ্কাশনে প্রতিবন্ধকতায় জলাবদ্ধতা। এই জলাবদ্ধতা থেকে চলাচলের ব্যাপক সমস্যা সহ সৃষ্টি হচ্ছে বহুমুখী জনদুর্ভোগ। এমনই একটি দৃশ্য দেখা যায় চট্টগ্রাম বাঁশখালী উপজেলার সরল ইউনিয়ন ছয় নং ওয়ার্ড মিনজিরতলা বয়নাকাটা চাঁদমিয়া বাজার নামীয় স্থানে। এই রাস্তা দিয়ে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদের মুসল্লি সহ প্রতিদিন পাঁচ হাজার মানুষ চলাচল করে বলে জানায় স্থানীয় ভুক্তভোগীরা।
এই কথা চলাচল করে। এখন ইন যদি বন্ধ, আর পানি বন্ধ ন করলে, খুলি ন দিলে, খুলি ন দিলে আঁরার বিরাট সমস্যার সম্মুখীন অর, ইয়ান আঁরা ওদের না, ইয়ান।
নালা আছিল, আঁরার দোকান গইজ্জি, আর ইন দোকানই ন আছিল। এহন লাস্টত যদি বিলে হয় উগ্গো এই দোকানি বানি দিছে, এই নালা, নালা নাড়ি ফেলাইয়ে, নালা যাতে নাড়ি ফেলাইয়ে, এহন মনে গরো কালবৈশাখী যে তো ওই বাড়ি ঘরর ফানি I, ইয়ার মনে গরো কি ডুবি গিয়ে গই। তিন ফুট ফানি, ইয়ার দোকান মে ফানি গলি গেছে। আমরা ব্যবসা বাণিজ্য বন্ধ, স্কুলর ফোয়া, মাদ্রাসার ফোয়া, মসজিদর জানি মানুষ মুসল্লি সব বন্ধ। আরে বাসর লাখ টাকা কিনে পারি।
এখন আর এখানে যে পানিগুলো জমে আছে, এগুলো আজ থেকে প্রায় এক সপ্তাহ ধরে প্রথম কালবৈশাখীর বৃষ্টি শুরু থেকে এই জনদুর্ভোগ সৃষ্টি হয়। স্থানীয় চেয়ারম্যান রশিদ আহমেদ চৌধুরী দেশের বাহিরে থাকা স্থানীয় প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ সেলিম।
দেখা যদি রাস্তাঘাট যদি মানুষের যদি চলাফেরা করা অবশ্যই ক্ষতি হয়, তাহলে অবশ্যই ইনশাল্লাহ খুলি দিয়া পড়বো। ইন খুলিবার ব্যবস্থার মাঝে আঁরা ইউনিয়ন পরিষদের মেম্বার সৈয়দের মাধ্যমে যা যা করা পড়ে তা তা অবশ্যই আঁরা করব, সার্বিক সহযোগিতা করব ইনশাল্লাহ। ইন অবশ্যই আঁরা ব্যবস্থা নিই আইনগতভাবে।
এখন তো মোটামুটি যেহেতু বর্ষা শুরু হয়, সামান্য বর্ষা হইছে। এখন ওই যে তাদের প্রায় সাত আট দিন আগে দিল একটু কালবৈশাখী ঝড় হইছে। এই পানি এখন পর্যন্ত থাকে।
জি, জি।
সামনে যদি বর্ষার পর মৌসুম হয়, তখন কি হইতে পারে বলে মনে হয়?
না, এর আগে তো আঁরা খুলি দিম, কারণ তো আঁরারে কেউ অবগত ন করে। যেহেতু অনাইর আঁরারে যেহেতু হইয়ন ইনশাল্লাহ, তাহলে আঁরার মাথার নলেজত আছে, মেম্বার আফসাররে জানাইম যে আফসারের মাধ্যমে যদি নয়, তাহলে আঁরা তো পরিষদত্তুন সৈয়দের লইয়ে আঁরা নিজে সরজমিনে যাইয়েরে জনগণত্তু হুজুরে যদি, যদি জনগণের যদি প্রয়োজন মনে হয়, তাহলে ইনশাল্লাহ আঁরা খুলি দিবার ব্যবস্থা করব। এরপরে যদি নইলে তাহলে আঁরা তাই আইনগতভাবে যে ব্যবস্থা করা পড়ে, আঁরা চেয়ারম্যান মহোদয়ের লইয়েরে ইনশাল্লাহ আঁরা প্যানেল চেয়ারম্যান সহ যারা মেম্বার অল আছে, বেগ্গুনর মাধ্যমে যিন যিন গরা পড়ে ইনশাল্লাহ আঁরা এলাকার স্বার্থর লাই আঁরা বেগ্গিন গরিম ইনশাল্লাহ।
এই রাস্তার নিচে একটা কালভার্ট ও একটা খাল রয়েছে। রাতারাতি এসব কিছু ভরাট করে স্থানীয় প্রভাবশালী রাসেল চৌধুরী নামক এক লোকে কালভার্ট ও খাল ভরাট করে দোকান তৈরি করতেছে। স্থানীয় লোকজন জানায়, এখনো বর্ষা শুরু হয়নি, মাত্র হালকা কালবৈশাখী হলো। এই অবস্থায় যদি এতদিন পানি জমে থাকে কিংবা পানি নিষ্কাশন না হয়, তাহলে বর্ষার ভরা মৌসুমে আমরা এখানে বসবাস করতে পারবো না।